আসসালামু আলাইকুম দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ খবর। আপনারা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share তো অবশ্যই করবেন, কারণ সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে হাইকোর্টে আজকে রায় দেওয়া হয়েছে, যেই আন্দোলন, সংরক্ষণ আসন নিয়ে যে আন্দোলন চলছিল, এটার রায় আজকে হয়ে গেছে। তবে রায় সম্পূর্ণ ছাত্রদের পক্ষে দিয়েছে, কিন্তু এখানে কিছু আরেকটা জিনিস রয়ে গেছে, যেটা বর্তমান আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা, গণনেত্রী শেখ হাসিনার উপরই অনেকটা নির্ভর করছে। সে পরবর্তীতে ইচ্ছা করলে আবার সে পরিবর্তন করতে পারবো, সে যা ইচ্ছা তাই করতে পারবো। কিন্তু এই জায়গার মধ্যে একটা রায়ের একটা দুর্বলতা অবশ্যই রয়ে গেছে। এটা এই রায়ের উপরে ভিত্তি করে সমস্ত যত ছাত্ররা আন্দোলনকারী, ছাত্ররা প্রত্যাখ্যান করছে এবং বিরোধী দল সবাই, বিএনপি, জামাত ইসলাম, সমস্ত সম্ভাবনা সমস্ত দলগুলা সবাই এটা প্রত্যাখ্যান করছে এবং তারা বলছে, শেখ হাসিনার পদত্যাগ দাবি করছে। দর্শক, এদিকে এই কোটা বিরোধী আন্দোলনের জেরে ইতিমধ্যে বাংলাদেশে, আপনারা জানেন, প্রাণ হারিয়েছে 151 জন। উল্লেখ্য, বাংলাদেশের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার পরিবার সদস্য জন্য বরাদ্দ রাখছেন 30%। কোটা ইস্যুতে আজ সে দেশের সুপ্রিম কোর্টে শুনানি হয়। এর আগে 2018 সালে এই কোটা ব্যবস্থা তুলে দিয়ে নির্দেশিকা জারি করে শেখ হাসিনা সরকার। পরে সেই নির্দেশিকার বিরুদ্ধে 2021 সালে বাংলাদেশের হাইকোর্টে মামলা করেছিলেন সাত মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। চলতি বছরের 5 জুন হাইকোর্টে হাসিনার সরকার নির্দেশনা বাতিল হয়েছিল। এই আবহে সেই দেশে শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন। আজকে সুপ্রিম কোর্টের রায়ের আগে পর্যন্ত বাংলাদেশে মোট 56% আসন সংরক্ষণের আওতায়। বাকি 44% আসন রয়েছে সাধারণ চাকরিপ্রার্থী ও পরীক্ষার্থীদের জন্য। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার রাতে বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের তীব্র আকার ধারণ করেছিল। শুক্রবারও সেই হিংসা জারি ছিল। এরপর শুক্রবার রাতে কারফিউ জারির পর পুরোপুরি শান্ত হয়নি পরিস্থিতি। এর জেরে মৃতের সংখ্যা বেড়ে 151 হয়েছে। এদিকে সর্বশেষ নির্দেশ অনুযায়ী আজ বিকেল 3টা পর্যন্ত বাংলাদেশে কারফিউ জারি থাকবে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানান, বিকেল 3টা থেকে 5টা পর্যন্ত শিথিল করা হবে কারফিউ। এরপর রবিবার বিকেল 5টা পর্যন্ত কারফিউ জারি হবে। পরবর্তী নির্দেশনা জারি করা পর্যন্ত কারফিউ চলমান থাকবে। এদিকে দেশ জুড়ে এভাবে কারফিউ জারি করা তীব্র বিরোধিতা করেছেন বিএনপি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই নিয়ে সরকারের পদত্যাগের দাবি জানিয়েছেন।
দর্শক, আপনারা জানেন যে বর্তমান যে পরিস্থিতি নিয়ে দেশের আপামর জনতা সবাই একই কথা, শুধু কেবল সরকারের পদত্যাগ দাবি করছেন। এটা শুধু কেবল দেশে নয়, বাংলাদেশের ভিতরে, দেশের বাইরে, বহির্বিশ্বের সবার একই কথা, এই সরকারের পদত্যাগ দাবি করছে, কারণ এই সরকারের আইন কানুন সম্পূর্ণ নিয়ে মানুষ সম্পূর্ণ অসন্তুষ্ট। তো দর্শক, আপনারা এই ভিডিওটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।